Hello everyone, good morning. All about প্রীতির আরও একটি এক্সাইটিং ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের দিনটা আমি কিভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি একটা সংসারে কী কী কাজকর্ম থাকে সেটাই মেনলি শেয়ার করা। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, তোমরাও ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। আমার মনে হয় সংসারে সবথেকে প্রথমে একটা বউয়ের ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হওয়াটা কিন্তু সবথেকে বড় কাজ থাকে। তো আমিও তার ব্যতিক্রম না, ঘুম থেকে উঠেই আগে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি বেডরুমে। বেডটাকে যদি আগে আগে ক্লিন করা যায় তাহলে অনেক বড় একটা কাজ হয়ে যায়, তাই আগে সুন্দর করে বেডটাকে ক্লিন করে নিয়েছি, তারপরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো নতুন ঘরে শিফট হওয়ার পরে টাইলসটা এতটা পরিমাণেই সাদা যে একটা চুল পড়ে থাকলেও স্পষ্ট বোঝা যায়, তাই ভালো করে ঘরটা কিন্তু ঝাড় দিতে হয়, তাই সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়েই দেখি ড্রাই ফ্রুটসটা সুন্দর করে রাখা। ওই রাত্রিবেলা কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম। আর এই ডিপার্টমেন্টটা কিন্তু আমার থাকে না, এই ডিপার্টমেন্টটা সম্পূর্ণই বরের থাকে। ও বাদামগুলোকে ছোলে, মুনাক্কা আঞ্জিরগুলোকে পেস্ট করে, সমস্তটাই ও করে। তো আমার আগে যেহেতু ও খেয়ে নিয়েছিল তাই বাটিতে করে আমারটা সাইড করে রেখে দিয়েছে। সমস্ত কিছু খেয়ে এক গ্লাস জল খেয়ে নিলাম। এইবার যেন কাজের এনার্জিটা বেশি করে পাওয়া যাবে। জানি না কতটা এফেক্ট পড়ে ড্রাই ফ্রুটস খেয়ে, তবে সকাল সকাল খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তারপরে চলে এসেছিলাম ব্যালকনিতে। এই কাজটা আমার রোজকার কাজ। প্রত্যেক দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে আগে গাছগুলোতে জল দিই, কত ফুল ফুটেছে সেটা দেখি, অনেকটা সময় ব্যালকনিতে কাটাই, বেশ ভালো লাগে জানো তো। কিন্তু যেহেতু কালকে রাতে বৃষ্টি হয়েছিল তাই আজকে আমি সকালে জল দিইনি বলে ব্যালকনিতে আসাও হয়নি। তাই একটু দেখতে এসেছি এখন যে আমার গাছে কতগুলো ফুল ফুটেছে। আমার না বেশ ভালো লাগে, গাছে অনেক ফুল ফুটবে, আমি গাছের ফুল দিয়ে পুজো দেব। বাড়ির ওদিকে তো আমরা সবসময় গাছের ফুল দিয়েই পুজো দিই, কিন্তু এই শহরে কেনা ফুল ছাড়া কোনো উপায় নেই। কিন্তু এখন টুকটাক গাছ লাগিয়ে নিয়েছি, তাই গাছের ফুল দিয়েই চেষ্টা করি পুজো দেওয়ার। দেন আজকে আমার বরের ইচ্ছা হয়েছে ও ছাতুমুড়ি ব্রেকফাস্টে খাবে। এক এক দিন তো এক একটা জিনিস বানাই, কিন্তু আজকে ওর ইচ্ছে হয়েছে ছাতুমুড়ি খাবে, তাই আমারও আর কিছু বানাতে হয়নি, তাই ওকে ছাতুমুড়িটা একটু মেখে তারপরে ওকে খেতে দিয়ে দিয়েছি। আমাদের না বেশ ভালো লাগে এখন ছাতুমুড়িটা খেতে। আগে না এটা আমরা টিফিনে ধরতামই না, মানে ছাতুও আনতাম না, মুড়িও সেরকমভাবে আনা হতো না, তবে এখন ছাতুমুড়িটা খেতে ভালোই লাগে। তো ও খাওয়া দাওয়া করে নিল, তারপরে ও বেরিয়ে গেল অফিসের জন্য। এখন জানো তো রুটিনটা আবার চেঞ্জ হয়ে গেছে। মাঝখানে যেমন সমস্ত রান্নাবান্নাটা সেরে ফেলতে হতো যেহেতু ও টিফিন নিয়ে যেত, এখন যেহেতু ওর অফিসের সামনেই আমাদের ফ্ল্যাটটা হয়েছে তাই দুপুরবেলা খেতে আসে। তাই আবার দেরাদুনে যেরকমটা আমার রুটিন ছিল কিছুটা ওই রকমই হয়ে গেছে। তাই জন্য সকালবেলা এখন শুধু ব্রেকফাস্টটা করি, দুপুরবেলা ও আবার খেতে চলে আসে। আর আজকে তো ব্রেকফাস্টও বানাতে হলো না।
যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম একটু ব্যালকনিতে। ও যখন বেরিয়ে যায় তখন না আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়াই। ও যখন বেরিয়ে চলে যায় রাস্তা দিয়ে, তারপরে আমি ঘরে চলে আসি। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, আমি এসে কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, ও চলে গেল, তারপরে আমি ঘরে চলে এসেছি। একটুখানি বসেছিলাম আমি, ওই ফোন টোন দেখছিলাম, তারপরে চলে এসেছি ব্রেকফাস্ট সারতে। আমি আজকে আর ছাতু মুড়ি খাইনি, আমি আজকে ছাতু গুলে জল খেয়েছি। অনেকে না পেঁয়াজ লঙ্কা অনেক কিছু দিয়ে খায়, কিন্তু আমার ওটা খেতে একদম ভালো লাগে না। আমার সিম্পল একটু চিনি একটু নুন দিয়ে ছাতু খেতে ভীষণ ভালো লাগে। আর ছাতুটা না অনেকক্ষণ বেশ পেটে থাকে, তাই তো এখন আমরা ছাতুটা বেশ ভালোই খাই, অনেকক্ষণ পেটেও থাকে আর একটা হেলদি অপশানও হয়। তো আমাদের যেদিন অন্য কিছু খেতে ইচ্ছে করে না, এটা দিয়েই আমাদের কাজ চলে যায়। আর আমার জানো তো ভালোই হয়, একদম ফাঁকি মারা ব্রেকফাস্টও হয়ে যায় আর একদিন পুরোপুরি রেস্টও পেয়ে যায়। ওই সকালবেলা উঠে ব্রেকফাস্ট বানাতে আর হয় না। যাই হোক, আজকে আমি জানলার সামনে বসে বসেই না ব্রেকফাস্টটা সারছিলাম। আর আজকের ওয়েদারটা না ভীষণ ভালো ছিল। এই জানলাটা না পূর্ব দিকের, অন্যদিন যেদিন রোদ ওঠে এই জানলাটা সকালবেলা খোলা যায় না, তাহলে বেডটা পুরো গরম হয়ে যায়, তাই জন্য ওখানে বসাও হয় না। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, মানে ঠিক অস্বাভাবিক গরমটাও ছিল না, আবার খুব যে গরম কম ছিল সেটাও না, একটু হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো বসে বসে একটু ওয়েদারটাকে এনজয় করতে করতে খাবারটাকে শেষ করে ফেললাম। এবার তো কাজে লাগতে হবে, তাই একটু বসে নিজে রেস্ট নিয়ে একটু এনার্জি সঞ্চয় করে নিই। অনেক তো রেস্ট নেওয়া হলো, প্রকৃতির সাথে সময় কাটানো হলো, এবার ফিরতে হবে রিয়েল লাইফে। I mean এবার কাজ বাজটা সারতে হবে। দুপুরের রান্না বান্নাটা না করলে বর এসে খেতে পাবে না, তাই জন্য চলে এসেছি কাজ বাজ করতে। ফ্রিজ খুলে দেখছি কি কি অবশিষ্ট আছে, মানে আজকে তো বিকেলবেলা বাজারে যাব, যা যা মাছ ফ্রিজে সবজি আছে সমস্ত কিছু খালি করতে হবে, তাই সমস্ত কিছু বের করে নিলাম। এইবার সমস্ত কিছু জোগাড় করে কাটাকাটিটা আগে সেরে নেব। কাটাকাটিটা হয়ে গেলে তাড়াতাড়ি করে সমস্ত রান্নাবান্নাটাই সারা হয়ে যাবে। জানো তো, যেই দিন আগের দিন ডিসাইড করে রাখি যে কি কি খাবার দাবার কালকে রান্না করব, সেই দিন তো কোনো অসুবিধা হয় না, কিন্তু যেদিন ধরো ঠিক করা থাকে না যে আজকে কি রান্না করব, সেই দিন মহা বিপদে পড়ি। মনে হয় এটা তো আগের দিনই রান্না করলাম, এটা তো দুদিন আগেই খেয়েছি, এই করতে করতে কি যে রান্না করব এটা ভাবতে ভাবতেই সময় চলে যায়। তোমাদের সাথেও কি এটা হয়? তাহলে কিন্তু কমেন্ট করে জানিও, আমার সাথে তো প্রায় প্রায়ই এটা হয়। যাই হোক, এইবার সমস্ত কাটাকাটিটা করে নিয়ে তারপরে বসিয়ে দেবো একদম রান্না। কাটাকাটি করে নিয়ে যদি গ্যাসের কাছে সমস্ত কিছু গোছানো থাকে তাহলে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়, তাই না বলো? আমার তো তাই হয়।
সবজি সমস্ত কিছু কাটাকাটি করে ধুয়ে মশলা টশলাও করে নিয়েছি। এইবার সমস্ত কিছু গ্যাস ওভেনের সামনে নিয়ে নিয়েছি। এরপরে দুটো গ্যাসে দুটো কড়াই চাপিয়ে দিয়ে ঝটাপট রান্নাটা সেরে নেব। সমস্ত কিছু জোগাড় করা থাকলে না 1 ঘন্টার মধ্যেই রান্নাবান্না কিন্তু হয়ে যায়। তারপর একটু ফল কেটে নিয়েছি, ওই পেয়ারা ছিল একটুখানি, ওই পেয়ারাটাই খাবো। এই রান্না করতে করতেই না একটু খাওয়া দাওয়াটা হয়, পরে যদি ভাবি যে ফল কেটে নিয়ে শান্তি করে বসে খাবো, ওটা আর সময় করে উঠতে পারি না বা মনেও থাকে না। তাই জন্য এখনই যা খাওয়ার খেয়ে নিতে হবে। দুদিকে দুটো চাপিয়ে দিয়ে এসছি, ওরা ওদের মতো হোক, ওরা মানে রান্নাগুলো রান্নার মতো হোক। আমি এদিকে ফ্যানটা চালিয়ে পেয়ারা নিয়ে বসেছি খাবো বলে। জানো তো এখানে ক্যামেরাটা যে অন আছে আমি একদমই ভুলে গেছিলাম, আর আমি খেতে খেতেই একটু নাচ করছিলাম। এরকম আমি প্রায়শই করে থাকি, কোনো দিন গান করি, কোনো দিন নাচ করি, কোনো দিন অন্যরকম ভঙ্গি করি। এই ক্লিপটা আমি চাইলে কেটে দিতেই পারতাম, কিন্তু আমি ইচ্ছে করেই কাটিনি, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আমাদের নিজেদের ভালো থাকার চাবিকাঠিটা কিছুটা তো আমাদের হাতেই, তাই না? কিছুটা না, বেশিরভাগটাই আমাদের হাতে। কে আমাদের কখন খুশি করবে, কে আমাদের খুশিতে রাখবে, আমরা যদি সবসময় সেটাই ভাবি তাহলে আমরা না অনেকটা দুঃখী থাকবো। তাই জন্য নিজেদেরকে নিজেরা ভালো রাখতে হবে, সেটা যদি নাচ করে হোক, গান করে হোক বা অন্য কিছু করেই হোক। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি নিজে যেখানে ভালো থাকা যায় সেটাই করার। আগে না অনেক লোকের কথায় কান দিতাম, লোকে কি বলবে, লোকে কি ভাববে, আর লোকের কথায় না একটু একটু কথায় কষ্ট পেয়ে নিজের মনটাকে খারাপ করতাম। এখন শুধু আমি ভাবি যে লোকে করলেও বলবে, না করলেও বলবে, তাই জন্য লোকের কথায় একটু কমই কান দিই। হ্যাঁ জানি হয়তো অনেক বড় বড় কথা বলে ফেলছি, কিন্তু নিজের ফিলিংসগুলোকেই শেয়ার করছি, আর কিছুই না। আর আমরা যেহেতু সবসময় সংসারটা নিয়েই থাকি, তাই জন্য আমাদেরকে একটু নিজেদের ভালো থাকাটাও দরকার। হ্যাঁ এবার অনেকে এখানে বলতেও পারো যে কেন তাহলে তুমি শুধু সংসার নিয়েই আছো, অন্য কিছুও তো করতে পারো, অন্য কোনো কাজও তো করতে পারো।
এই যে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখানে আছে ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল। ডালটা না কালকের, অ্যাকচুয়ালি আমরা দুজন মানুষ তো, যেই দিনই ডাল করব সেই দিনই ডালটা বেশি হয়ে যায়, তাই কালকে ডাল করেছিলাম, সেটার কিছুটা রয়ে গেছে। আর দুজন মিলে অনেকটা বেশি হলে কিছু করারও থাকে না, অনেক অনেক করে খেলেও পরের দিন থেকেই যায়। তাই কালকের ডাল আছে, তাই জন্য আজকে দুটো আইটেমই করেছি। এখানে করেছি বাঁধাকপি, আর এখানে করেছি আলু, পটল আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। এদিকে ভাত হচ্ছে, ভাতটা জাস্ট নামাবো, কটা বাসন আছে মাজলেই সমস্ত রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে যাব স্নানে। তো চলো সমস্ত কাজ বাজটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি বলতো, আমাদেরকে কেউ জোর করে না, মানে আমি আমার কথাই বলছি, আমাদের আমার বলাটা ভুল হবে, আমাকে কেউ জোর করে না। আমাকে জোর করার মতো একমাত্র আমার হাজব্যান্ডই আছে। তো আমাকে কেউই জোর করে না যে তুমি কাজ করো, তুমি এই করছো না, বা তুমি সংসারে এই রান্না করবে ওই রান্না করবে। আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, জানো তো। ওকে যদি কোনো দিন সেদ্ধ ভাত করেও দেওয়া যায়, বা কোনো দিন যদি আমি বলিও যে আমার আজকে রান্না করতে ইচ্ছে করছে না, ও একবারও আমাকে প্রশ্ন করে না যে কেন করতে ইচ্ছে করছে না বা তোমাকে করতেই হবে। বা একবেলা রান্না করে আমি যদি ওকে পরের দিন বাসিটাও খেতে দিই, তাও আমাকে একবার প্রশ্ন করবে না। কিন্তু জানো তো, সংসার করতে করতে না সংসারের প্রতি একটা ভালোবাসা চলে আসে। আগে যখন মা বলতো যে নিজের যখন সংসার হবে তখন বুঝবি, তখন না ঠিক বুঝতাম না। কিন্তু এখন যখন নিজের একটা সংসার হয়েছে, আর এটা না যাদের একদমই একান্ত নিজের সংসার তারা খুব ভালো করে রিলেট করতে পারবে। তাই জন্য না মাঝে মধ্যে মনে হয় যে কীরকম টাইপের হয়ে গেলাম 1-2 বছরের মধ্যেই, কীরকম ছিলাম, সারাক্ষণ বন্ধুদের সাথে ঘুরতে যেতাম, মজা করতাম, মা একটু রান্না করতে বললে, একটু কাজ করতে বললে কীরকম চিল্লামিল্লি করতাম। কিন্তু এখন দেখো, একদিন যদি নিজের ঘরটা একটু পরিষ্কার না করি, একদিন যদি পুজো না দিই, তখন মনে হয় কি কত কিছু করিনি, কত কাজ করিনি, এ মা আমার ঘরটা নোংরা। তো এটাই যা, অনেক আজকে মনের কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আমি জানি অনেকের হয়তো বোরিং লাগতে পারে, আবার অনেকে হয়তো আমার সাথে রিলেটও করতে পারো। দেখেছো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজই হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম কি কি রান্না করেছি। ওই যে তোমাদেরকে বলছিলাম না যে যত সবজি আছে মাছ আছে সব কিছু আজকে শেষ করতে হবে। চিংড়ি মাছ ছিল ফ্রিজে কটা, সেটা দিয়ে পটলটা করেছি, আর অর্ধেক বাঁধাকপি ছিল, সব কিছু শেষ করে ফ্রিজ একদম ফাঁকা। এইবার আজকে বিকেলে গিয়ে সমস্ত মালপত্র এনে আবার ফ্রিজে স্টোর করার পালা। সমস্ত কিছু করে আমি স্নান টানও করে নিয়েছি, এখন সুন্দর করে পুজোটা সেরে নিচ্ছি। আমার না পুজো করতে ভীষণ ভালো লাগে, একটা শান্তি অনুভব করি জানো তো। পুজো করতে করতেই দেখি বর চলে এসেছে, ও একটু ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে ঢুকেছে, আর আমার যেহেতু সব কিছু হয়ে গেছে তাই আবারও জানলার সামনে বসে আছি। ওই যে সকালে শেয়ার করলাম না ওয়েদারটা ভালো ছিল, তাই বারবার করে ইচ্ছে করছে এই জানলার সামনে বসতে। একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, সকাল থেকে তো সময় পাই না তাই জন্য। দেন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম যে কী কী রান্নাবান্না করেছি আজকে। খাওয়া দাওয়া সেরে বর তো অফিসে চলে গেছে, আর আমি চলে গেছিলাম ঘুমের দেশে।
গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, ভেবেছিলাম ঘুমাবো না, কিন্তু শুয়ে কখন ঘুমিয়ে পড়েছি নিজেই বুঝতে পারিনি। যাই হোক, এখন ঘড়িতে বাজে 5:40। আমার বর চলে এসছে, তো আমরা যাব এখন বাজার করতে। অ্যাকচুয়ালি আগে যখন প্রথম প্রথম আমরা West Bengal এ আসি, মানে বারাসাতে আসি, তখন আমরা সানডে একদিন করে বাজার করতাম সকালবেলা করে, দিয়ে ওটা দিয়ে আমাদের পুরো সপ্তাহ চলে যেত। তারপরে রোববারটা ওই একটা দিন ছুটি থাকলে যা হয়, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যেত, বাজারে যেতে যেতে দেরি হয়ে যেত। তো তারপরে ওটাকে চেঞ্জ করে সন্ধেবেলা আমাদের এখানে মানে স্টেশনের ওখানে একটা বাজার বসে, তো সেখানে যাওয়া শুরু করলাম। এখন একটা মানে ওখানে ঠিকঠাক দিয়ে তারপরে এখন একটা হাটের আমরা খোঁজ পেয়েছি যে সোম আর শুক্রবার বসে, এই সামনেই মেন রোডের ওপরে। তো সেখানে আগের সপ্তাহে গেছিলাম, তো গিয়ে বেশ ভালো লাগলো, বেশ ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায় আর অনেক অপশান। মানে বাজারে তো দু চারটেই দোকান পেতাম, কিন্তু এখানে অনেক দোকান। তো আগের সপ্তাহ গিয়ে সমস্তটা নিয়ে এসেছি একবারে, এই সপ্তাহতেও তাই যাচ্ছি। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব, কেমন কি বাজার টাজার করি। চলো যতদূর আমার দ্বারা সম্ভব হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরোনো যাক এবার।
বেরিয়ে পড়েছি আমাদের চলার সাথী নিয়ে। জানো তো এখন আমার প্রায় প্রায় ওই বাজার করা, কিছু কাজে বাজারে বেরোনো, এই জন্যই বাইরে বেরোনো হয়। ও না এখন খুব একটা সময় পায় না। আগে এফআরআইতে যখন ছিলাম, মানে দেরাদুনে যখন ছিলাম, এক তো দুদিন ছুটি পাওয়া যেত, আর 9টায় যেত, 5:30টায় চলে আসতো। আর ওখানে গরমকালে 7:30 7:45 অবধি আলো থাকে, মানে অনেকটা সময় পাওয়া যেত। আর আমাদের ক্যাম্পাসের ভেতরেই এত সুন্দর জায়গা, কোথাও ঘুরতে না গেলেও মনটা খারাপ হতো না। কিন্তু এখন ওই বাজার করতে বেরোই, তখনই যেন একটু মনে হয় যে বদ্ধ ঘর থেকে বেরিয়ে একটু যেন প্রকৃতির মাঝে আসলাম। যদিও আমাদের আগের ফ্ল্যাটের থেকে এই ফ্ল্যাটটায় অনেক গাছপালা আছে আশেপাশে, কিন্তু তাও ঘরের মধ্যে থাকতে থাকতে একটা বদ্ধভাব চলে আসে না। কিন্তু জানো তো দেরাদুনে এটা কখনোই হতো না, কেননা চারিদিকে গাছপালা, ব্যালকনিতে বেরোলেই মনে হতো যেন কোথায় চলে এসেছি। সামনে মস্ত বড় একটা পাহাড়। সেসব দিনগুলো ভীষণ মিস করি। জীবনে যতদিন আমি যত জায়গাতেই ঘুরতে যাই, যত জায়গাতেই থাকি না কেন, আমি ভীষণভাবে আমার দেরাদুনকে মিস করি। আমার দেরাদুনই বললাম, কারণ আমি কখনো ভাবি না যে ওটা অন্য কোনো জায়গা। যাই হোক, আবারও তোমাদের সাথে অনেকটা ইমোশনাল হয়ে পড়ছি। জানো তো আমরা প্রত্যেক সপ্তাহে যেই দিক দিয়ে বাজারে যাই, মানে যেই রাস্তা থেকে বাজারে যাই, একদম মেন রাস্তা থেকে যাই, দিয়ে মেন রোডে উঠে পড়ি। আজকে বর বলল চলো ওই রাস্তা থেকে যাব না, একটা নতুন রাস্তা খুঁজে পেয়েছি, সেটা দিয়ে যাব। নতুন রাস্তা খুঁজতে গিয়ে দেখি কার বাড়ির উঠোনের ওপর থেকে, কারোর জমির ওপর থেকে রাস্তা। তো গুগল বাবার ওপরে আর ভরসা না করে আজকে ফার্স্ট আর আজকে লাস্ট এই রাস্তা দিয়ে আসবো ভেবেই চলে এসেছি। কিন্তু জানো তো রাস্তাটা ভীষণ ভালো ছিল। মেন রোডের ওপর থেকে আসলে তো শুধু গাড়ি ঘোড়া আর বড় বড় ফ্ল্যাটই দেখতে পারতাম, কিন্তু এই রাস্তাটা থেকে অনেক দিন পর একটা সুন্দর ভিউ দেখতে পারলাম। কি যে সুন্দর লাগছিল, চারিদিকে গাছপালা, জমি, বেশ সুন্দর মাটির রাস্তা। দেখতে দেখতে কিন্তু বাজারে চলে এসেছি। আর আমার বাজারে আসতে না ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো পছন্দ করে না বাজারে আসতে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
অনেক রকম মাছ, অনেক রকম সবজি, অনেক ধরনের মানুষ দেখতে পাওয়া যায়। আর আমার বড় না কখনো একা বাজার করতে যেতে চায় না। আমি যদি কখনো বলি যাও তুমি একা বাজার করে নিয়ে আসো, ও সাথে করে আমাকেই নিয়ে যাবে। তাই আমারও এখন বাজার করতে করতে বেশ ভালো লাগে।
এই যে চলে এসেছি বাজার করে, অনেক কিছু বাজার করেছি। আর বাজারটা এত ভিড় থাকে, আর দুজনে দুটো ব্যাগ নিয়ে থাকে, প্রপার তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। যাই হোক চলো কী কী নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, যেগুলো লাগে সবসময় সংসারে। আলু আছে, ওখানে আছে লাল শাক, একটা বাঁধাকপি, ফুলকপি। দেখবে সিজনে কোনো কিছু খেতে ভালো লাগে না, ফুলকপি বাঁধাকপি। আনসিজনে কি ভালো লাগে, কিন্তু আনসিজনে দামটাও বেশি থাকে। এখানে আছে কিছুটা সজনের ডাঁটা, এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁপে, ক্যাপসিকাম, গাজর, বিনস, এখানে আছে চিচিঙ্গে আর পটল, এখানে আছে আম, পেয়ারা, কলা, এখানে আছে কিছুটা ধনেপাতা, টমেটো। আর এই গজাটা না ওই হাটে পাওয়া যায়, ভীষণ সুন্দর হয় খেতে, তো এই গজাটা আছে। আর এখানে আছে প্রজাপতি বিস্কুট, এটা চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর দামটাও কম ইয়েতে হাটে, তো এটার দাম নিয়েছে 20 টাকা। আর এনেছি মাছ, রুই মাছ, লোটে মাছ। এই হচ্ছে আমাদের আজকের বাজার। তো চলো এখন অনেক কাজ, এগুলো সমস্ত কিছু গোছাবো, সব কিছু করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমার তো মনে হয় বাজার করার থেকে এই বাজার গুছিয়ে রাখা এটা সব থেকে বড় কাজ। এই জন্য আমি সপ্তাহে একদিনই বাজারে যাই, সমস্ত কিছু একদিনে স্টোর করে ফ্রিজে রেখে দিই, তাতে খাটনিটা কিছু কম হয়। বাজার থেকে এসে অনেকটা সময় লেগে গেছে সমস্ত কিছু গোছগাছ করতে। যাই হোক, একবার যদি ফ্রিজে সমস্ত কিছু গোছগাছ করে রাখা হয় সারা সপ্তাহে আর কোনো কিন্তু চিন্তা থাকে না। দেখেছো আমার বড় কিন্তু সমান তালে আমাকে হেল্প করে। অফিস থেকে এসে এখনও ফ্রেশ হয়নি, আমি বললাম তুমি চলে যাও, বললো না তোমাকে আমি একটু হেল্প করে দিই, দুজনে একসাথে করলে কাজগুলো একটু তাড়াতাড়িও হয়ে যাবে। তাই দুজনে একসাথেই আমরা সবসময় কাজগুলো করে থাকি। ফ্রিজে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। যেই জায়গায় বসে কাজগুলো করছিলাম ওই জায়গাটাও একটু নোংরা হয়েছিল, সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আলুগুলো ধুয়ে নিয়েছি। আলুতে এত নোংরা থাকে, পরে ওই আলুগুলোকে ঝুড়ির মধ্যে রেখে আমার ওই বালি আলু আর ধরে কাটতে ইচ্ছে করে না। তাই আমি যেই দিন আলু আনি সেই দিন সমস্ত আলুগুলোকে ধুয়ে একটা বস্তার মধ্যে শুকিয়ে নিই, তারপরে আলুগুলোকে ঝুড়ির মধ্যে রাখি, তাতে ঝুড়িটাও নোংরা হয় না, আর পরে ওই বালি আলু ধরতেও ইচ্ছে করে না। যাই হোক, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, বড় ফ্রেশ হয়ে একটু কম্পিউটারে বসে পড়েছে, তাই আমি চলে এসেছি একটু সিমই বানাতে। ও কম্পিউটারে বসেছে বলেই আমি সিমই বানাতে এসেছি। ও যদি এমনি বসতো তাহলে আমাকেও ওর সামনেই বসতে হতো, মানে ওই গল্প টল্প করি, আর আমারও ইচ্ছে করে না রাত্রিবেলা একদম রান্নাঘরে আসতে। আর অনেক দিন ধরেই না আমার খুব সিমই খেতে ইচ্ছে করছিল, পাতলা পাতলা সিমই খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আজকে আসার সময় নিয়ে এসেছিলাম। নিজের পছন্দ মতো করে সিমইটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। ওই সকালবেলা যা যা রান্না করেছিলাম সেগুলোই ছিল, শুধু একটুখানি ভাত করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে রান্নাঘরের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, সিমইটাকেও বাটিতে ঢেলে নিয়েছি। আজকে আর খাবো না, ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আজকে সারাটা দিন আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিছুটা মনের কথাও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও। চলো আজ তবে আসি, তোমাদের সাথে দেখা হবে আরও একটা ঝলমলে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।